আমি কিস্তি তুললাম 8টা 10টা, ওই আমি কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাপি। বউ মরিলে সিন্নি দিমু রে, কি না এক মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমু রে, কি না এক মন জিলাপি। ওই আমি কিস্তি তুললাম 8টা 10টা, আমি কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাপি। বউ মরিলে সিন্নি দিমু রে, কি না এক মন জিলাপি। প্রথম কিস্তি তুললাই আমি কিনা দিলাম গয়না, বাবার বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। প্রথম কিস্তি তুললাই আমি কিনা দিলাম গয়না, বাবার বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। শালা শালি আমার সাথে রে, ওরে শালা শালি আমার সাথে করে দেখি মস্কারি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাপি। মেকআপওয়ালা বউ দেখি যার ঘরেতে আছে, তিন আঙ্গুলের কপালেতে দুঃখ তাহার থাকে। মেকআপওয়ালা বউ দেখি যার ঘরেতে আছে, তিন আঙ্গুলের কপালেতে দুঃখ তাহার থাকে। রাইতে সিরে মাথার চুল রে, ওরে রাইতে সিরে মাথার চুল, দিনে ভাঙে ডেক ডেস্কি। বউ মরিলে সিন্নি দিমু রে, কি না এক মন জিলাপি। 25 বছর সিঙ্গেল ছিলাম, কার চোখে পড়লাম না, বিয়া কইরা এখন আমার ঘটিল যন্ত্রণা। 25 বছর সিঙ্গেল ছিলাম, কার চোখে পড়লাম না, বিয়া কইরা এখন আমার ঘটিল যন্ত্রণা। আব্দুল আজিজ কয় সবাই রে রে, ওরে আব্দুল আজিজ কয় সবাই রে, এমন বিয়া কইরো না। বউ মরিলে সিন্নি দিমু রে, কি না এক মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমু রে, কি না এক মন জিলাপি। আমি কিস্তি তুললাম 8টা 10টা, ওই আমি কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাপি। বউ মরিলে সিন্নি দিমু রে, কি না এক মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমু রে, কি না এক মন জিলাপি।